হ্যালো বন্ধুরা, আমি সুমন এবং সাথে দেখতেই পাচ্ছেন দুই সুন্দরী। সো আমি এখন তাদেরকে জিজ্ঞেস করব এখানে আজকে কেমন লাগছে তাদের। হ্যালো বিউটিফুল গার্ল, কেমন আছো তুমি?
হ্যাঁ, ভালো আছি। আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো তুমি এখানে কি প্রথমবার এসেছো?
না, আমি এর আগেও আসছি। আমরা প্রায় সময় এখানে সময় কাটাতে আসি বন্ধুদের সাথে।
ও আচ্ছা, বন্ধুদের সাথে এখানে প্রায় সময় আসো। এই স্থানটা তোমার কাছে কেমন লাগে?
হ্যাঁ, অনেক সুন্দর। সুন্দর সুন্দর গাছ আছে, পানি, ভালো লাগে খুব।
সুন্দর সুন্দর গাছ আছে, সুন্দর পানি আর সুন্দর মানুষও আছে, রাইট?
হ্যাঁ।
তাতে অবভিয়াসলি। সো এই সুন্দরীকেও আমি একটু জিজ্ঞেস করতে চাই, হোয়াটস your name please? তোমার নাম কি?
অর্পা।
অর্পা।
হ্যাঁ।
Oh, very nice name. And what's your name?
লাজুক চিসিম।
লাজুক চিসিম।
হ্যাঁ।
হায় রে আল্লাহ, লাজুক চিসিম, দেখেন কি লাজুক লাগছে। হায় রে লাজুক চিচি। সো তুমি কোথায় বাস করো?
আমি বারিধারায় থাকি।
বারিধারায় থাকো। ও খুবই ভালো, Baridhara is very beautiful place, right?
হ্যাঁ।
Wow, Baridhara এখানে কি সবসময় থাকো? তোমার কি হাজবেন্ড আছে?
না, আমি এখনো বিয়ে করিনি।
তুমি এখনো বিয়ে করোনি? আল্লাহ, এত সুন্দরী মেয়ে এখনো সিঙ্গেল আসে, তাও এই পার্কে বসা। দেখেন আমি কিন্তু তাদেরকে দেখে খুবই খুশি হয়েছি। দূর থেকে আমি ফলো করেছি যে তারা খুবই সুন্দর, তাই আমি টার্গেট করেছি যে তাদের সাথে একটা ভিডিও মেক করব। সো আজকে আমি বাসা থেকে বের হয়েছি যে একটা ডিসাইড করেছিলাম যে আজকে একটা ভিডিও করব এই সুন্দরী মেয়ের সাথে। সো এসেই আমি দেখলাম দুই সুন্দরী বসা, তাই আমি সিদ্ধান্ত নিলাম যে না, তাদের সাথে ভিডিওটা মেক করাই যায়। সো আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর। ও এই দেখেন লাজুক চিশি, আবার চুলগুলো কত সুন্দর নাড়াচ্ছে। ইস রে কি সুন্দর চেহারা। একটু ভালোভাবে তাকাও, একটু ভালোভাবে তাকাও। ও কি সুন্দর। আমাকে কেমন লাগছে তোমার সাথে? লজ্জায় কথা বলতে পারছে না। আমাকে দেখেন, আমার চেহারা কিন্তু কালো, তারপরও এই সুন্দরীর সাথে আমাকে লেগেছে অনেক ভালো, রাইট? দেখেন দেখেন কেমন লাগছে, জাস্ট একটুকু বলো কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে। তাহলে তুমি ওদিকে কেন যাচ্ছ? তুমি একটু স্মার্টলি থাকো, এখানে থাকো। এই যে কি সুন্দর লাগছে। এবং তোমার নামটা যেন কি বলেছিলে?
অর্পা।
অর্পা। সো, অর্পাকেও কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। ও কি হাসি মুখ। স্মাইল প্লিজ, স্মাইল স্মাইল, হাসো হাসো। আহ, অর্পাও কিন্তু খুশি। তুমি খুব খুশি?
হ্যাঁ।
আমার সাথে আমার সাথে ভিডিও মেক করতে তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে শুনে কিন্তু আমিও খুবই খুশি যে অর্পা কি সুন্দরী, সে হাসি মুখে আমার সাথে ভিডিও করতেছে। তারা কিন্তু খুবই বন্ধুত্ব সুলভ। ওহো, এত ফ্রেন্ডলি মানুষ বাংলাদেশে। তোমরা কি বাংলাদেশ?
হ্যাঁ।
ও বাংলাদেশের মানুষ। আমি দেখে তো মনে করছিলাম চায়না থেকে আসছে। তাদের চেহারার গঠন কিন্তু চায়নার সাথে মিল আছে। দেখেন বন্ধুরা, দেখেন চায়নার সাথে মিল। কি সুন্দর হাসি এবং ঠোঁট দুটো লুকিয়ে রেখেছে যাতে কেউ না দেখতে পারে। একটু দেখাও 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 দেখাও। ইস, ভেরি বিউটিফুল লিপ। তোমার ঠোঁট দুটো একটু দেখাও।
ওয়াও, অর্পা কিন্তু খুশিতে খুবই মুগ্ধ। আজকে এখানে এসে আমার মনে হয় যে ওরা খুবই খুশি হয়েছে এবং ওরা আমাকে পেয়ে মনে হয় যে আরো খুশি হয়েছে। তোমরা কি আমার আমাকে পেয়ে আরো খুশি হয়েছো?
হ্যাঁ।
Wow, very good. I am very happy for you. তুমিও খুশি হয়েছো?
হ্যাঁ।
Wow, very good. তাদের কথা শুনছেন? তাদের কথা কিন্তু খুবই সুন্দর, একদম স্লোলি কথা বলতেছে। আমি শুনে কিন্তু আমার খুবই শুনতে ইচ্ছে করছে। আচ্ছা, তোমার চুলে কি এত সিল্কি কেন?
এইরকমই।
এইরকমেরই থাকে?
হ্যাঁ।
ওয়াও, চুলগুলো কি সিল্কি দেখেন, আরো এত সুন্দর চেহারার উপরে রোদের আলো ঝলমল ঝলমল করছে, রাইট? দেখি অর্পাকে, দেখি অর্পার চেহারা। Wow Orpa, you are so very beautiful. Wow, you are most welcome.
Thank you.
And লাজুক, আহা কি সুন্দরী তরুণী, রো- চেহারার উপরে রোদ পড়েছে, এখন মনে হচ্ছে কোথাও সাপের মাথায় যে মণি থাকে ঝলমল ঝলমল করে, সেরকমের ঝলমল ঝলমল করে। দেখো কি হাসি। তুমি কিছু বলতে চাও আমার দর্শকের সম্পর্কে, আমার যারা ফলোয়ার আছে? কিছু বলতে চাচ্ছে না, কেননা দর্শকরাই বলবে যে তাকে কেমন লাগছে। এবং আমার একটা পেজ আছে, actually I have a Facebook page and my Facebook page name is S I Suman. Please say for everyone, follow this page, follow this page.
Follow this face guys.
Okay, thank you, thank you. Follow this page.
Follow this page.
Wow, thank you. They are very happy today and really I'm very happy for them. Wow, কি হাসি! আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। Wow, very good, very good. আজকে এখানে এসে আমি খুবই খুশি হয়েছি এবং তারা তো স্পেশালি খুশি আছি। তোমরা আরো একটু কাছে আসো, তোমাদের ক্যামেরায় কিন্তু।